নমস্কার, welcome to সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজা পরিচালনায় গোপীনাথপুর জনকল্যাণ সেবা সমিতি।
মা হয়ে তুই কাঁদাস মোরে, মাগো এ কি নিঠুর খেলা।
আগামী পয়লা বৈশাখ রবিবার সকাল সাত ঘটিকায় মায়ের ষষ্ঠী পুজো। আগামী দোসরা বৈশাখ সোমবার সকাল নয় ঘটিকায় সপ্তমী পূজা আরম্ভ। বিকাল সাড়ে চার ঘটিকায় অঙ্কন প্রতিযোগিতা। রাত্রি দশ ঘটিকায় থাকছে এক অশ্রু সজল যাত্রাপালা আমি এক গাঁয়ের ছেলে।
আমি এক গায়ের ছেলে, এসেছি নতুন দেশে তাই।
আগামী তেসরা বৈশাখ মঙ্গলবার সকাল আট ঘটিকায় থাকছে অষ্টমী পূজা ও সন্ধ্যা আট ঘটিকায় সন্ধি পুজো ও ঠিক রাত্রি দশ ঘটিকায় অনুষ্ঠিত হতে চলেছে সুদূর কলকাতা থেকে আগত R M N T brand boys দ্বারা নির্মিত এক মিউজিক্যাল নাইট ও সঙ্গে থাকছেন সারেগামাপা ও the voice of ইন্ডিয়ার সিঙ্গার দেবলীনা ভাদুড়ি।
मेरी आवाज़ ही पहचान।
ও থাকছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আর্টিস্ট তিস্তা। আগামী চারই বৈশাখ বুধবার সন্ধ্যা আট ঘটিকায় থাকছে নবমী পূজা। আগামী পাঁচই বৈশাখ বৃহস্পতিবার থাকছে দশমী পূজা। আগামী ছয়ই বৈশাখ শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় থাকছে মা এর বরণ পর্ব ও সন্ধ্যা আট ঘটিকায় মায়ের অন্নভোগ বিতরণ। রাত্রি দশ ঘটিকায় আতশবাজি প্রদর্শন ও প্রতিমা নিরঞ্জন। আর প্রথম দিন থেকে সবাইকে নাচাতে আসছে পম্পা সাউন্ড নায়াচক থেকে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
गाने बजाने वाला dj नहीं, तुम्हारी बैंड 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 बजाने वाला dj हूँ।
कृपया dj के सामने से हट जाए।
Speaker check.